হ্যালো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আর এই দেখো আজকে সকাল সকাল হচ্ছে আমি নানান ধরনের সবজি রান্না করব, মানে অনেক ধরনের সবজি ভেবে পাচ্ছি না কী দিয়ে কী রান্না করব। আর আজকে হচ্ছে আমি নিরামিষ রান্না করব। আজকে হচ্ছে মাঘ মাসের 1 তারিখ, আর আজকে হচ্ছে আমরা ঘৃততলায় গঙ্গা স্নান করতে যাব। এই দেখো আমার ননদের ননদের হরলিক্স, আমার মেয়ের স্যারেলাক্স গুলিয়ে নিচ্ছি। এখানে হলো বেগুন ভাজা, তারপরে তোমার পেঁয়াজের কালি ভাজা, আর হচ্ছে তোমার ওই যে ডাল রান্না করেছি। দেখো ডালটা না কত সুন্দর হয়েছে, একদম খেতেও সেই স্বাদ হয়েছিল। বন্ধুরা আমি ভাবছি আমি একটা রান্নার চ্যানেল খুলে নিব, কারণ তোমরা আমার ভিডিও দেখো না। এ দেখো ঘৃততলায় যাব, যার কারণে আমি রেডি হয়ে গিয়েছি। আর এখন টিফিন কারিতে আমি ভাত নিয়ে নিব, আমার দেওর, তারপরে আমার ননদের ছেলে, ননদ যাবে না তোমরা তো জানোই, আমার ননদটা হচ্ছে প্রেগনেন্ট। আর এই দেখো ভাত সুন্দর করে বেড়ে নেব। তোমাদের দাদা যাবে, আমি যাব, আর আমার দেওর যাবে, মনি, আমরা মোট 5 জন যাব ঘৃততলায়। তাই তাড়াতাড়ি সকাল সকাল উঠে আমি সব কিছু গুছিয়ে নিয়ে এখনই আমি বেরিয়ে যাব।
তো বন্ধুরা সব তো দেখলাই গুছিয়ে গেছে, যাচ্ছি ঘিতলা। আজকে গঙ্গা স্নান, ওখানে গঙ্গা স্নান করতে যাচ্ছি। এই দেখো সব কিছু কাপড় চোপড় ভরে নিয়েছি। দেখো খাবার দাবার অল সব কিছু নিয়ে গিয়েছি।
প্রথমে ভেবেছিলাম মনে করো যে খাবার দাবার নিব না, তারপরে ভাবলাম বেলা বেজে গেল 11টা, বাড়ি থেকে বাড়াতে বাড়াতে আজকে একদমই সূর্য ওঠেনি। আর ওখানে গিয়ে কিভাবে স্নান করব, যাই হোক স্নান করার নিয়ত নিয়ে বেরিয়েছি, স্নান করবো। দেখো মেয়েটাকে আর আমার ননদের ছেলেটাকে আমি নিতে চেয়েছিলাম না, কারণ এই ঠান্ডা হাওয়ার মধ্যে আমি ভেবেছিলাম আমার মেয়েকেও আমার ননদের কাছে রেখে যাব। যাই হোক সকাল সকাল রান্না বাড়া হয়ে গেল। আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গিয়েছিল। আর দেখো কত সুন্দর একটা ভিউ এই শীতকালে, একদম সর্ষে ক্ষেত দেখতে তোমাদের কার কার ভালো লাগে, আর কে কে সর্ষে খেতে গিয়ে ছবি তুলেছে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। ওই দেখো আমার ননদের ছেলেকে আমি বলছিলাম তুই যদি টুপি পরিস তাহলে তোকে রেখেই আমি চলে যাব, যার ভয়তে মনে করো ও টুপি পরেছে। আর ওই দেখো আমার মেয়েটা মাথায় টুপি রাখবেই না। আগের বার এসেছিলাম মণিকে নিয়ে ছোট, কারণ আগের বার তোমাদের দাদা বহরমপুর গিয়েছিল, যার কারণে তোমাদের দাদা আসতে পারেনি। আমি তারপর আমার দেওর, আমার ননদ, আমরা সকলে এসেছিলাম। এই দেখো ঘিতলায় আমরা পৌঁছে গিয়েছি। এখন আর একটু হাঁটলে আমরা ঘিতলা মানে ওই স্নান করার স্থানে পৌঁছে যাব। এই দেখো এখানে প্রচুর প্রচুর পরিমাণের লোক, প্রায় মনে হয় হাজার হাজার লোক বললেও ভুল হবে, অনেক অনেক লোক। তোমাদেরকে আমি দেখাবো। তো আগের বার তোমাদের দাদা আমার সাথে আসেনি, তাই বলা মাত্রই আমাকে নিয়ে আসলো। আর আগের বার আমার মেয়ে ছোট ছিল, ওকে আমরা স্নান করানোর জন্য নিয়ে এসেছিলাম, স্নান করিয়েছিলাম। এবার আমি আর আমার মেয়েকে স্নান করাইনি, কারণ তোমরা তো জানোই আমার মেয়ের দুদিন পর পরই ঠান্ডা জ্বর, লেগেই আছে। আমি, আমার দেওর, তারপরে আমার ননদের ছেলে স্নান করেছি। আর এখানে সুন্দর মেলা বসে আমাদের বাড়ির পাশে আহরা, ওখানেও মানে গঙ্গা, ওখানেও গঙ্গা স্নান হয়, খুব ভালো হয় ও খুব ভালো মেলা বসে, 2-3 দিন যাবত মেলা হয়। আর আমার মেয়েটা দেখো বেলুন দেখে কান্না করছে, বেলুন চাচ্ছে। তাই ওর বাবা বলছে যে বাবা তোমাকে আমি দিব, সবাইকেই সব কিছু দিব। আমার ননদের ছেলেটাও বিরক্ত করছিল। যাই হোক দেখো এখানে প্রচুর প্রচুর লোক, এখানে কেউ মানে আলু ঘাটি, কেউ মুড়ি নিয়ে বসে পড়েছে বিক্রি করার জন্য। কারণ এই দিনে সবাই মনে করো স্নান করে মুড়ি আর আলু ঘাটি খায়। আর আমরা মেনলি, আমি তো তোমাদেরকে দেখিয়েছি আমি ভাত নিয়ে এসেছি, কারণ মুড়ি খেলে আমাদের গ্যাস হয়, পেটের ভিতর খুবই ব্যথা করে। আর এই দেখো এদিকে সজীব, তারপরে আমার ননদের ছেলেটা, ওরা দুজন হারিয়ে গিয়েছে। তো তোমাদের দাদাকে বললাম যে ফোন করো, ওরা কোথায় আছে। আর এইখানে দেখো প্রচুর কাপড় চোপড়, আমি এখানে এসে পাড়া দিয়ে দিয়েছি প্রথমেই না দেখে। আর ভিউটা প্রচুর প্রচুর সুন্দর। আর এখানে স্নান করার আলাদা ব্যবস্থাও রয়েছে। আর এই দেখো সবাই স্নান করে খাবার খাচ্ছে, আমিও এখানে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরেই করব। তো দেখো খুবই ভালো লাগছে আমার এখানে এসে। তো আগের বার অনেকেই ছিলাম, এবার তো কেউ নেই, কেউ নেই। দেখো ওখানে হচ্ছে স্নান করার স্থান। আর দেখো ওখানে এখানে এদেরকে দেখো কাপড়টা পেতেছি, কাপড় এনেছি, চট আনিনি, কারণ বাড়িতে চট ছিল কিন্তু নোংরা। তোমাদের দাদাকে আমি বাড়ি থেকে বলে এনেছি আগে আমার ভিডিও তুমি করে দিবে, তারপরে তোমরা স্নান করবে। তোমাদের দাদা বললো যে যথা আজ্ঞা, তুমি যা বলবে তাই হবে। তাই তোমাদের দাদা আর আমি চলে গেলাম ফুল বেলপাতা এগুলো কিনতে, কারণ স্নান করার সময় আমি গঙ্গা মাকে পুজো দিব। যাই হোক দেখো এখানে ফুল বেলপাতা কিনে নিয়ে তারপরে আমি স্নান করতে নামবো। আর অনেকেই বিশ্বাস করো যে নেমে একটা ডুব দিয়ে, আমি প্রথম দেখলাম কেউ একটা ডুব দিয়েও পুজো দেয়। যাই হোক এটা আমি জানি না, তাদের নিয়মও হতে পারে। তো আমি সুন্দর করে মাথা শ্যাম্পু করে তারপরে দেখো আমি পুজোটা দিয়ে নেব। তো পুজোটা যেহেতু মনে থেকেই দেবো, তাহলে ঠান্ডা আর কি, ওখানে অনেক মানুষ ঠান্ডার জন্য আর স্নান করতে পারছে না। যাই হোক ভক্তিটা আসে মনের থেকে, ঠান্ডা আরই কিছুই করতে পারে না ভগবানের নাম নিয়ে ই করলে, ভগবানের প্রতি ভালোবাসা থাকলে ঠান্ডা গরম এগুলো কোনো কিছুই ব্যাপার না। তো ওই জায়গাটা দেখছো, এই দেখো আমি স্নান করে এই জায়গাটায় আমি কাপড় চোপড় ছাড়লাম। এই ব্যবস্থাটা হচ্ছে ভালো, কারণ স্নান করার পরে আমরা সকলে যারা মানে আমরা তো বিবাহিত, যারা অবিবাহিত মেয়েরা আছে তারা তাদের জন্য ভালো, তারা স্নান করে ওখানে কাপড় চোপড় ছাড়তে পারে। এই ব্যবস্থাটা আমার খুব ভালো লেগেছে, যার কারণে আমি এখানে এবারও আসলাম। তো আমি স্নান করা শেষ, এখন তোমাদের দাদা তারপরে আমার দেওর ওরা স্নান করবে।
দেখো এই তোমাদের দাদা স্নান করে পুজো দিয়ে আসলো। আর এইবার আমি আমার ননদকে খুবই মিস করছি পূজাকে, কারণ আগের বার পূজার সাথে আমি এসছিলাম। আর ওই দেখো তোমাদের দাদার খিদা লেগেছে মানে স্নান করতে করতে। আর যাই হোক আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর তোমাদের দাদা নিজেই খাবার সার্ভ করে ওরা দুজন খাচ্ছিল। আর আমার ভাগনাকেও খাবার দিচ্ছিল, ও খাচ্ছিল না দেখে তোমাদের দাদা রাগারাগি করছিল যে তুই একটা ভাত খা। আমি এদিকে ওর মাকে ফোন করে বললাম, দেখো পিয়া তোমার ছেলে ভাত খায় না। তো ও বললো যে একটা চট দাও ঠিকই খাবে। পরে ওকে আর আমি জোরাজুরি না করে একটা সেদ্ধ ডিম কিনে দিয়েছিলাম, ওই ডিমটাই ও খাচ্ছিল। আর আমি বললাম যে দেখো রাগারাগি করো না, খাক বা না খাক পরে দেখা যাবে, কারণ একটু আগেই বাড়ির থেকে ভাত খেয়ে এসছে। দেখো আমি স্নান করে ওরা খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, তার লাস্টে আমি খাচ্ছি তোমাদের দাদার কাছে আমার মেয়েকে দিয়ে। আর ওই পাশে উপরে ঝগড়া লেগে গিয়েছিল। আর এই দেখো কপালে আমরা তিলক নিয়ে নিচ্ছি। আমার দেওরটা হচ্ছে লাল নিবে না, কারণ আমার দেওরটা সিঙ্গেল তো, যার কারণে বললো বৌদি আমি লাল চিহ্নটা নিব না, লাল ত্রিশূলটা নিব না। তো আর এই দেখো এই লোকটা বলছে আমার ভাগনা নাকি কন্যা রাশি, আর আমার মেয়েকে বলছে দেখো ওকে আগুন থেকে দূরে রাখবে। যাই হোক আমি এগুলো বিশ্বাস করি না, সত্যিও হতে পারে, কারণ আমি এগুলো মানুষের কথায় বিশ্বাস করি না, কারণ ভগবান যা কপালে লেখা রেখেছে সেটাই হবে। মানুষ কিভাবে মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে? যাই হোক তোমরা অবশ্যই কে কে এগুলো বিশ্বাস করো, কে কে এগুলো বিশ্বাস করো না, কমেন্টে আমাকে অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ ভগবান, আমি এক ভগবানকেই বিশ্বাস করি, তাছাড়া আর কাউকে বিশ্বাস করি না। মানুষ যদি মানুষের ভাগ্য নির্ধারণ করে দিতে পারতো তাহলে আর মানুষের কষ্টই থাকতো না। এই দেখো আমরা সুন্দর করে বাবা ভোলানাথের কেটে নিলাম, তিলকটা কেটে নিলাম, আর কিছু ভিডিও রিলসও বানালাম। এই দেখো মা গঙ্গার এখানে সকলেই পুজো দিচ্ছে, আমি তোমাদেরকে ওনার দর্শন করালাম। এর আগের বার এসে আমি এইটা দেখিনি। আর এখান থেকে দেখো ছুরি দা কাঁচি দেখছি, আমি এখান থেকে বটি নিয়ে নিলাম একটা। তারপর এখান থেকে দু একটা আমার মানে ভাগনাটা খেলনা ছাড়া যাবেই না, প্রচুর বিরক্ত করছে, ওকে খেলনা দিলাম, আমার মেয়েকে খেলনা দিলাম। যাই হোক আমরা ভাত খেয়েছি আর আমরা হাবিজাবি কিছুই খেলাম না। এই গঙ্গা স্নানটা করলাম। আর এখানে খেলনায় আমার ভাগনাটাকে এনেছি, ও কিচ্ছু খেললো না, কান্নাকাটি শুরু করে দিয়েছে বন্ধুরা, বাচ্চা তো, যার কারণেই যাই হোক না খেলুক। তো বন্ধুরা আমার এই গঙ্গা স্নানের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ তোমাদের।